Hello everyone, welcome back to our channel Money Makers. আজ আপনাদের সাথে আবারও চলে এসেছি দুর্দান্ত একটা ইনকাম অ্যাপের রিভিউ ভিডিও নিয়ে। তো আজকে যে অ্যাপটার রিভিউ ভিডিও করব সেই অ্যাপটাকে আপনারা পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে। সেখান থেকে আপনারা খুব সহজেই কিন্তু এই অ্যাপটিকে ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতেই পাচ্ছেন মোবাইল স্ক্রিনে কিন্তু আমাদের মূল অ্যাপ্লিকেশনটি দেখা যাচ্ছে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি এটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এখানে অ্যালাউ করতে বলবে, অ্যালাউ করে দিলেই কিন্তু এই অ্যাপটি ওপেন হয়ে যাবে। অ্যাপটি ওপেন হওয়ার সাথে সাথে এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড চাইবে, যেটা আমাদের কাছে নেই। তার জন্য আমাদের ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট নামে যে লেখাটা আছে সেখানে আমাদেরকে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন last name, first name, phone number, enter password, confirm password, refer code এগুলো কিন্তু চাচ্ছে। তো এগুলো দিয়ে দিতে হবে। আমি সব কিছু দিয়ে নিয়েছি। এখন রেজিস্টার নামে যে বাটনটা আছে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু আমাদের অ্যাকাউন্টটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু মূল ইন্টারফেসে চলে এসেছি। এখন আমাদেরকে কাজ খুঁজতে হবে যে এখানে আমাদের কাজ কোথায় আছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে যে একটা অপশন রয়েছে প্লে নামের, সেই অপশনটাতে আমরা প্রেস করে দেব। সেটাতে প্রেস করা মাত্রই কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখা যাচ্ছে লুডো ম্যাচ নামের একটা লেখা আছে, যেখানে দুইশো সত্তরটা ম্যাচ দেখা যাচ্ছে। এখানে কিন্তু আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আমরা দুইশো সত্তরটা কাজ এখানে পেয়ে যাব। তো এখানে দেখতেই পাচ্ছেন অসংখ্য কাজ রয়েছে। আপনি যদি স্ক্রল ডাউন করে নিচে নামতে থাকেন তাহলে দেখতে পাবেন যে এখানে কিছু কাজ আছে যেগুলো অন্যরা করে ফেলেছে অলরেডি, আর কিছু কাজ রয়েছে যেগুলো একটা করা হয়েছে একটা করা হয়নি, আবার কিছু কাজ রয়েছে যে দুটোই করা হয়নি। তো এগুলো আপনারা বুঝবেন কি করে? এখানে দেখতে পাচ্ছেন যে কাজ রয়েছে যেগুলো, সেগুলোতে এরকম রেড কালারের একটা স্টিক রয়েছে। তো এখানে দেখুন এই যে দুইটা কাজ, দুইটা কাজের মধ্যে দুইটা কাজই কিন্তু সিট ফুল হয়ে গেছে, লেখাই আছে এখানে সিট ফুল। তো এখানে আপনাদের কাজ শেষ হয়ে গেছে। তো উপরেরটায় দেখতে পাচ্ছেন এখানে দুটো কাজ দিয়েছে, যার মধ্যে একটা কাজ অলরেডি করা হয়ে গেছে। তো আপনাদের আরেকটি কাজ করতে হলে এই পাশে যে জয়েন নামের লেখাটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দিতে হবে। আর আপনারা কিভাবে কাজ করবেন সেটা যদি আপনারা না বুঝতে পারেন তাহলে এই যে কিভাবে খেলবেন এই লেখাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে ইউটিউবের একটা ভিডিওতে নিয়ে যাবে, সেখানে সম্পূর্ণ ভিডিওতে আপনাদের দেখিয়ে দিবে যে কিভাবে খেলতে হবে। তো এই ছিল আপনার কাজের নিয়ম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। উপরে দেখতে পাচ্ছেন কিন্তু দুইটা কাজের মধ্যে একটা কাজও কমপ্লিট হয়নি। তো এভাবেই খেলতে হবে, একদম সহজ নিয়ম।
এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এই চ্যাট নামের যে অপশন আছে সেখানে প্রেস করে দেবেন। সেখানে প্রেস করা মাত্র আপনাদের কাছে দুইটা অপশন চলে আসবে।
সাপোর্ট অপশন। এখানে এক নম্বরে রয়েছে টেলিগ্রাম, দুই নম্বরে হোয়াটসঅ্যাপ। আপনারা দুটোর মাধ্যমেই কিন্তু তাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনাদের এখানের কাজের যে কোনো প্রবলেমের সলিউশন করে নিতে পারেন।
এবারে দেখিয়ে দিচ্ছি কিভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য উপরের যে ওয়ালেট নামের অপশনটা আছে সেই ওয়ালেটের অপশনে ক্লিক করলেই আপনারা উইথড্রয়াল যে অপশনটা সেটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে এসেছে। এগুলোর মধ্যে যে গ্রিন কালারের অপশনটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু উইথড্রোর অপশন। তো এখানে যেহেতু আমার ব্যালেন্স জিরো দেখাচ্ছে তার কারণে কিন্তু আমি উইথড্র দিতে পারবো না। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে, এখানে রয়েছে available balance, winning balance, deposit balance, তারপরে উইনিং টু গেমিং ব্যালেন্স। তো এখানে আমার কোনো ব্যালেন্সই নেই যেহেতু আমি নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। তো এখানে আপনাদের কিছু ভিডিও দেওয়া আছে যে কিভাবে আপনারা অ্যাড মানি করবেন, কিভাবে ম্যাচ খেলবেন, সব কিছু ভিডিও কিন্তু এখানে দেওয়া আছে। ক্লিক করে দেখে কিন্তু খুব সহজেই অ্যাপটা রানিং করতে পারেন। তো এখানে আমরা যেটা দেখতে এসেছি সেটা হচ্ছে উইথড্র। তো উইথড্রোর অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে প্রেস করে দিবেন। এরপরে আপনাদের এন্টার নাম্বার, এখানে কিন্তু আপনারা বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমেই উইথড্র দিতে পারেন। তো যে কোনো একটাকে সিলেক্ট করে নিতে হবে প্রথমে। সিলেক্ট করার পরে এখানে নাম্বারে এন্টার করতে হবে। আপনার যে নাম্বারে বিকাশ, নগদ অথবা রকেট আছে সেটা সিলেক্ট করে সেই নাম্বারটা দিয়ে দিতে হবে। এরপরে অ্যামাউন্ট লেখা আছে, এই অ্যামাউন্টের জায়গাতে আপনাদেরকে অ্যামাউন্টটা বসিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু নিচে লেখা আছে minimum withdrawal amount is two hundred টাকা। তো এখানে আপনারা দুইশো টাকা হলেই কিন্তু উইথড্র দিতে পারবেন। উইথড্র নামের যে ব্ল্যাক কালারের বাটনটা আছে সেটা প্রেস করলেই কিন্তু আপনাদের টাকাটা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে উইথড্র হয়ে যাবে। তো এই ছিল আজকের ইনকাম রিলেটেড রিভিউ ভিডিও। আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ইনকাম অ্যাপ অথবা income site related review video নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।